জুমার দিনের কিছু করণীয় আমল, যেইগুলির সাথে আমাদেরকে সম্পৃক্ত থাকা খুবই জরুরি। জুমার দিন বিশেষ মর্যাদা এবং ফজিলতপূর্ণ দিন, আমরা ইতিপূর্বে জেনেছি। এই দিনের ফজিলত এবং পুরস্কার হাসিল করার জন্য কিছু কর্মের সাথে নিজেকে জড়িয়ে রাখতে হবে। কথা কি বুঝে আসছে? কি এই দিনের যে ফজিলত, পুরস্কার, যে পুরস্কারটা আল্লাহ তাআলা এদিন দিবেন জুমার দিন, এই জুমার দিনের পুরস্কারটা নেওয়ার জন্য নিজেকে কতিপয় কাজের সাথে, আমলের সাথে জড়িয়ে রাখতে হবে। যেমন মনে করেন, বাংলাদেশ সরকার থেকে পুরস্কারের ব্যবস্থা আছে। কোনো পুলিশ অফিসার, কোনো সেনাবাহিনীর অফিসার বা কোনো সরকারি কর্মকর্তা, সে যদি তার ন্যায় নীতির উপরে এই কাজটা, কিছু কাজ আছে, এই কাজগুলি সুষ্ঠুভাবে সম্পাদন করে, তাহলে সরকার তাকে পুরস্কার স্বরূপ কিছু অর্থও দেয়, আবার তার প্রমোশনও দেয়। কথা কি বুঝে আসছে নি? তার প্রমোশনও দিবে, তাকে পুরস্কৃতও করবে, অর্থও দিবে। ঠিক এমনিভাবে এই জুমার দিন যে পুরস্কার আল্লাহ তাআলা বাজেট রেখেছেন, সরকার কিন্তু পুরস্কার বাজেট রাখছে, সরকারের হিসাবে পুরস্কার বাজেট আছে, কারণ কার জন্য বাজেট সেটা কিন্তু নির্ধারিত নয়। যে ওই কর্মগুলি করবে, কর্ম করে সফল হবে, তার জন্যই ওই পুরস্কার। ঠিক জুমার দিনের পুরস্কারটাও এমন, যে কর্ম করে এই জুমার দিন কিছু আমলের সাথে নিজেকে জড়িয়ে রেখে সফলতা অর্জন করবে, তার জন্য আল্লাহ তাআলা প্রমোশন এবং পুরস্কারের ব্যবস্থা রেখে দিয়েছেন। কি কি কর্মের সাথে নিজেদেরকে জড়িয়ে রাখতে হবে? প্রথমত, জুমার রাতে এবং দিনে, জুমার রাতে এবং দিনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বেশি বেশি দুরূদ পাঠ করতে হবে, আল্লাহর নিকট বেশি বেশি দোয়া করতে হবে। যদিও বাংলাদেশের প্রেক্ষাপট পরিবর্তন হয়ে গেছে, জুমার রাত্রিতে এখন আর দুরূদ পাঠের সময় হয় না, হবেই বা কিভাবে, নিজে একটু শান্তিভাবে আমল করব সেটারও সময় হয় না। আমরা মনে করেছি জুমার দিন হলিডে, এদিন ছুটির দিন, এই জন্য আমরা জুমার রাত্রিতে ছেলেরা পার্টি করে, ডেকসেট বাজাবে, আর বিয়ে শাদী তো সব জুমা আবারে হয় মোটামুটি। এই তাই বৃহস্পতিবার রাতে পাপের স্বর্গে আমরা বেশি উঠি। গায়ে হলুদের নামে প্রতিটি গ্রামে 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 গায়ে আমরা পাপের স্বর্গে বেশি উঠি। কিন্তু এই জুমার রাত, জুমার দিন বেশি বেশি আল্লাহ নবী বলেছেন, তোমরা বেশি বেশি দুরূদ পাঠ করো। কি পাঠ করো? দোয়া করো। আল্লাহ তাআলার দুরূদ পাঠের মাধ্যমে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘনিষ্ঠ হওয়া যায়, আর দোয়া করার মাধ্যমে আল্লাহ তাআলার খুবই ঘনিষ্ঠ হওয়া যায়। হযরতে আউস ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিন সমূহের মধ্যে সর্বোত্তম দিন হলো জুমার দিন। কোন দিন? জুমার দিন। এই দিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। এই দিন আদম আলাইহিস সালামের রুহকে আবার কবজ করা হয়েছে। এই দিনে সৃষ্টি, আবার এই দিনে ধ্বংস। অতঃপর আল্লাহ নবী বলেন, এই দিনে ইসরাফিল আলাইহিস সালাম সিংগার মহা হুৎকার দেবে এবং যে বিকট শব্দ হবে, যেই বিকট শব্দে মহাবিশ্ব, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি, যতগুলো ছায়াপথ আছে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এই বিকট শব্দ হবে এই জুমার দিবসে। অতঃপর আল্লাহ নবী বলেন, কাজেই তোমরা এই দিন আমার উপরে বেশি বেশি দুরুদ পাঠ করো, কেননা তোমাদের দুরুদ আমার নিকট পেশ করা হয়। আল্লাহ নবী যখন বললেন, হে আমার সাহাবীরা, তোমরা এই দিন আমার উপরে বেশি বেশি দুরুদ পাঠ করো, কেননা তোমরা যে দুরুদ পাঠ করো এই দুরুদটা আমার নিকট পেশ করা হয়। এইবারে লাভ করার লোকেরা জিজ্ঞাসা করল, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি করে আমাদের দুরুদ আপনার নিকট পেশ করা হবে? আপনি তো মাটির সাথে মিশে যাবেন। আল্লাহ নবীকে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো মাটির সাথে মিশে যাবেন, আপনার যখন ওফাত হবে, আপনাকে যখন আমরা দাফন করব, আপনি তো মাটির সাথে মিশে যাবেন, তো আমাদের দুরুদ আপনার নিকট কি করে পেশ করা হবে? প্রশ্ন আসতেই পারে। আল্লাহ নবী জবাব দিলেন, শোনো আমার সাহাবীরা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহ তাআলা মাটির জন্য নবী এবং রসুলগণের দেহকে হারাম করে দিয়েছেন। আল্লাহু আকবার। নবী এবং রসুলদের দেহ কোনোদিন মাটি গ্রাস করবে না, আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। সুনানে আবু দাউদের হাদিস। তাহলে আল্লাহ নবী বলেছেন, জুমার দিন বেশি বেশি দরুদ পাঠ করো। কি করো? কেননা এই দিন তোমাদের সৃষ্টি, এই দিনে তোমাদের ধ্বংস, এই দিনে মহাপ্রলয় সংগঠিত হবে, এই জন্য আমার উপরে বেশি বেশি দুরুদ পাঠ করো, আর এই তোমাদের এই দুরুদ আমার নিকট পাঠানো হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কি নবী না? তিনি আমাদের রসুল না? তিনি মুসলিম উম্মার নেতা না? এখন আপনি যে নেতার বন্দনা করছেন, নেতার গুণগান করছেন, নেতার কাছে পৌঁছানো হবে। কে পৌঁছাবে? আল্লাহ পৌঁছাবে। এখন নেতা দেখবে, ও এই বাংলাদেশের চৌদ্দগ্রাম ইউনিয়নের চৌদ্দগ্রাম উপজেলার শুভপুরি উনকুট গ্রামের এই অমুক মুসল্লি, এই অমুক মুসলমান আল্লাহ নবীর উপরে এই জুমার রাত্রিতে 10 বার দুরূদ পাঠ করেছে। এটা কার নিকট পেশ করা হবে? কথা বলে না, কার নিকট পেশ করা হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট পেশ করা হবে। এখন আসলেই কি আমরা দুরূদ পাঠ করি? খুবই পরিতাপের বিষয়।
আমরা অনেকে সবাই রাজনীতি করি, কেউ রাজনীতির ঊর্ধ্বে নয়। যে বলে আমি নিরপেক্ষ, হে আসলে নিরপেক্ষ না, সেও কাউকে না কাউকে সাপোর্ট করে, হয়তো প্রকাশ করে না, মনে মনে আর কি, মনে মনে করে আর কি, প্রকাশ করে না। আমরা দলের নেতার নামে কত মিছিল দিই না? কথা বলেন না। দলের নেতার নামে মিছিল দেয় না কি? আপনারা মনে হয় দেন না, মনে কথা বলেন না, চুপ করে বসে আছে। আমি বলেছি জুমার দিন ইমাম যদি কোনো কথাবার্তা জিজ্ঞাসা করে তার জবাব দিতে হবে, আল্লাহ নবী বলে দিয়েছেন জবাব দিতে হবে। দলের নেতার নামে মিছিল দেয় না? মিছিল দেওয়া শুরু করলে আমার মনে হয় কয়েকশো বার মিছিল দেওয়া হয়, অমুক ভাই তমুক ভাই অমুক তুমক, কথা বলেন না, মিছিল হয় না? এখন দোকানে বসে আমি যেই দল করি ওই দলের নেতার খুবই প্রশংসা করে না আমরা? বন্ধু বান্ধব নিয়ে আড্ডায় বসলে উদ্দেশ্য হচ্ছে আমার নেতার ভোট বাড়াইতে হবে, ঠিক না? নেতার কত প্রশংসা চলে, নেতার বন্দনা চলে, নেতার নাম মনে মনে জপি, চিন্তা করি কিভাবে কাজ করলে, মাঠ পর্যায়ে কাজ করলে আগামী নির্বাচনে আমার নেতারে এমপি বানানো যায়, আমার নেতারে ক্ষমতায় বসানো যায়, এইগুলি আমরা জপি। কিন্তু যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিঃস্বার্থ আমাদেরকে ভালোবেসে গেছেন, আমাদের কল্যাণ কামনা করে গেছেন, আমরা কি এইভাবে তার নামটা জপেছি? ও বিরিয়ানি খাওয়ার নাম আর জিলাপি খাওয়ার নাম আশিক রাসূল। নেতার নাম দৈনিক সারাদিনে যতবার মুখে নিয়েছেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কি অতবার মুখে নিয়েছেন? আপনার দলের জন্য, নেতার জন্য যত কাজ করেছেন দিনে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন আদর্শ প্রচার করার জন্য কি অত সময় ব্যয় করেছেন? তো আপনি আশিক রাসূল কেমন হবেন? কিভাবে আল্লাহ নবী আমার আপনার জন্য সুপারিশ করবে? আমরা কতদিন আল্লাহ নবীর নাম এভাবে জপেছি, কতবার আল্লাহ নবীর নামে দুরূদ পাঠ করেছি বলেন? আবার কেউ কেউ তো নেতার বন্দনা করতে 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 নেতারে আল্লাহর ওলি কি নবীর পর্যায়ে নিয়ে ছাড়ি দেয়, নেতার কথাকে আদর্শ বানিয়ে ছাড়ি দেয়। নেতা যেটা বলবে এটাই আদর্শ, নেতা যেটাই বলবে সেটাই আদর্শ। অথচ এই নেতাগুলি সময়ে সময়ে আবার তার কর্মীদেরকে বিক্রিও করে দেয়। রাজনীতির মাঠের খেলা, আমরা রাজনীতি করি নাও, কিন্তু দেখি নেতারা ক্ষণে ক্ষণে তার কর্মীদেরকেও বিক্রি করে ফেলে। আমরা এমন নেতাকে আদর্শ মনে করি যেই নেতা আপনাকে বিক্রি করে দিচ্ছে, আপনার জন্য কোনো দয়া মায়া নাই, সময়ে সময়ে তার প্রয়োজনে সে আপনাকে বিক্রি করে দিবে, তার অসুবিধা নাই, তার প্রয়োজনে সে আপনাকে বিক্রি করে দিবে। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন নেতা ছিলেন, তিনি কি কোনোদিন তার সাহাবীকে, তার কোনো উম্মাকে বিক্রি করে দিয়ে গিয়েছেন? জন্মের পর থেকে কিয়ামত পর্যন্ত যত উম্মাহ আসবে, তার যত অনুসারী আসবে, সকলের জন্য আল্লাহ নবী দোয়া করে গিয়েছেন।
আল্লাহ নবী কান্না করে গিয়েছেন। এবং কি তোমরা এইভাবে এইভাবে চলো বান্দারা, ও আমার উম্মতেরা, তোমরা এইভাবে চলো, আমি তোমাদের জন্য সুপারিশ করব। আমরা এমন নেতাকে আদর্শ মনে করি যে নেতা লুটতরাজ, খুনখারাপি, চাঁদাবাজি, মাদক, জুয়া, সন্ত্রাসী, এই সকল নেতাদেরকে আমরা আদর্শিক নেতা মনে করি, ঠিক না? কিন্তু যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কাফেরেরা পর্যন্ত একটা কলঙ্কের দাগ দিতে পারে নাই, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একটা মিথ্যা কথা বলেছে একজন কাফের পর্যন্ত বলতে পারে নাই, সে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি আমরা আদর্শ হিসাবে নিতে পেরেছি? আমরা কার অনুসরণ করি, কাকে আদর্শ হিসাবে গ্রহণ করেছি? যাই নেতার আদর্শ হিসেবে, যাকে আমরা আদর্শ হিসাবে গ্রহণ করেছি, তিনার যদি অবস্থা এমন হয় তো আমাদের অবস্থা কেমন হবে বলেন? যেই নেতা ধর্মকর্ম বোঝে না, মাঝে মধ্যে দেখি এমন নেতা নামাজ তো পড়ে না, মাঝে মধ্যে জানাজায় যায়, জানাজায় যাইয়া হাত কেমনে বাঁধে এটাও জানে না, ডান হাতের উপরে বাম হাত নিয়ে দাঁড়ায়, দেখছেন না আপনারা? মাঝে দেখি হায় হায়, এদেরকে আমরা আদর্শ মনে করি, এদের গুণগান করি, অথচ ইহকাল এবং পরকালের মহান বন্ধু, মহান সুপারিশকারী, আমাদের কল্যাণকামী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কি আমরা এইভাবে একদিন বলেন তো, আমি আল্লাহ নবীর উপরে একদিনে 100 বার দুরূদ পাঠ করেছিলাম। আপনি যদি একবার আল্লাহ নবীর উপর দুরূদ পাঠ করেন, আপনার উপর রহমত বর্ষিত হবে 10টি। কয়টি? যদি 100 বার আল্লাহ নবীর উপর দুরূদ পাঠ করেন, তাহলে আপনার উপর কয়টি রহমত বর্ষিত হলো? 1000 রহমত বর্ষিত হলো। অথচ দেখেন আল্লাহ নবীর মর্যাদা, আল্লাহ নবীর যে আদর্শিক মর্যাদা, আল্লাহ নবীর গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ নিজেই বলতেছেন, হে আমার বান্দারা শোনো, আমি তো পড়ি পড়ি আমার যে কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ফেরেশতা আছে, সকল ফেরেশতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণগান করে, তার নাম জপে, তার নামে মিছিল দিচ্ছে, তার নামে দুরূদ পড়তেছে। আর আমরা আদম আশেক রাসূল দাবি করি শুধু জিলাপি খাওয়ার জন্য, বিরিয়ানি খাওয়ার জন্য, কিন্তু আসলেই এই জিলাপি খাইছে, বিরিয়ানি খাইছে, খাওয়ার সময়ও তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর একটা দুরূদ পড়ে নাই। হায় হায়, আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, নিশ্চয় আল্লাহ এবং তার ফেরেশতারা কি করেন? ইউসাল্লুনা আলান নবী, নবীর উপরে দরুদ পাঠ করে। কার উপরে? নবীর উপরে দরুদ পাঠ করে। এবার আল্লাহ বলতেছেন আমি পাঠ করি, আমার ফেরেশতারাও পাঠ করে। আল্লাহ বলতেছেন আমি পাঠ করি, আমার ফেরেশতারাও পাঠ করে। আল্লাহ পাঠ করে কার উপরে দরুদ পাঠ করে? নবীর উপরে। আল্লাহ দরুদ মানে আল্লাহর সব সর্বদা রহমত বর্ষিত করে। যেখানে আল্লাহ বলতেছেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম জপেছি, আমি স্মরণ করেছি, আমার ফেরেশতারা স্মরণ করেছে। এইবারে শোনো দুনিয়ার মানুষ, তোমরা যারা ঈমান এনেছ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরাও সেই নবীর উপরে দুরূদ এবং সালাম প্রেরণ করো।
কয়বার পাঠ করেছেন? দোকানে বসলে আপনার নেতার নাম তো মাশাআল্লাহ চলেও দৈনিক, যে বললাম, হিসাব করেন তো, আপনার নেতার নাম যতবার মুখে মুখে জপেছেন, আল্লাহর নবীর নাম কি এতবার জপেছেন? সারাদিনে কি যে রব আপনাকে আমাকে খাওয়ায়, ওই রবের নাম কি আমরা অতবার জপেছি? তাহলে কিভাবে আমরা আশিক রাসূল হব? কিভাবে আমরা আব্দ হব? আব্দ হিসাবে পরিচয় দিতে পারবেন? আপনি যে আল্লাহর বান্দা, আমি যে আল্লাহর বান্দা, পরিচয় কিভাবে দিব? দুরূদ পাঠের সাথে সাথে আল্লাহর নিকট বেশি বেশি দোয়া করতে হবে এই জুমার রাত্রিতে, জুমার দিনে। কেননা এই দিনই মানুষের যাত্রা শুরু এবং এই দিনই মানুষের ধ্বংস। যেহেতু এই দিন আল্লাহ তার বান্দাদের হিসাব দেখেন। কি দেখেন? জুমার দিন রাত্রে আল্লাহর নিকট কি পেশ করা হয়? বান্দার কি পেশ করা হয়? হিসাব পেশ করা হয়। আল্লাহ হিসাব দেখার মাধ্যমে স্মরণ করে। আল্লাহ প্রত্যেকটা বান্দার হিসাব দেখে। বলবেন যে আল্লাহ এত সময় পায় কই? আল্লাহর কাছে তো সময়ই নাই। সময় বলতে সময় তো আমাদের কাছে, আল্লাহর কাছে কোনো সময় নেই। আল্লাহ নিজে হচ্ছেন দাহার, আল্লাহ নিজে হচ্ছেন সময়। আমাদের কাছে সময় চলমান, কিন্তু আল্লাহর কাছে সময় কি নয়? চলমান নয়। আল্লাহ প্রত্যেকটা বান্দার এক সপ্তাহের হিসাব দেখে। ও আচ্ছা, এই উনকুট গ্রামের অমুক বান্দা এই আমল করছে। এখন এই আপনার আমার হিসাবটা যদি আল্লাহর নিকট এমনভাবে পেশ করা হয়, এই জুমার রাত্রিতে আমি ইবাদত বন্দিগি অবস্থায় আছি, ফেরেশতারা লিখে নিল এই অমুক বান্দা এই এখনও মুনাজাতে আছে, এখনও নামাজের ভিতরে আছে, অমুক বান্দা এখনও তার নবীর উপরে দুরুদ পাঠ অবস্থায় আছে। আল্লাহ খুশি হবে না? খুশি হবে। আর যেই দোয়া করবেন, আল্লাহ যেহেতু আপনাকে স্মরণ করেছে, আপনিও আল্লাহকে স্মরণ করেন, দেখবেন আপনি যা বলবেন মুস্তাজাবুদ দাওয়াত, আল্লাহ আপনার দোয়া অবশ্যই কবুল করবে। কোরআনুল কারীম দেখেন, সূরা আলে ইমরান আয়াত নং 41, আল্লাহ তাআলা বলেন, ওয়াযকুর রাব্বাকা কাসীরান ওয়াসাব্বিহ বিল আশিয়্যি ওয়াল ইবকার। আর স্বীয় প্রভুকে বিশেষভাবে স্মরণ করো এবং সকাল ও সন্ধ্যায় তার মহিমা বর্ণনা করো। কার মহিমা? রবের মহিমা বর্ণনা করো। এই জুমার রাত্রিতে তুমি আল্লাহর মহিমা বর্ণনা করেছো কিনা আল্লাহ তো হিসাব দেখতেছে না? যদি দেখে যে আল্লাহ, ও রে, এইটা কি বান্দা হইল? এই গত এক সপ্তাহের ভিতরে আমি আল্লাহর নাম নিল না 100 বার, কিন্তু এই এক সপ্তাহের ভিতরে তার নেতার নাম নিয়ে ফেলছে 1 লক্ষ বার। আল্লাহ খুশি হয়ে যাবে? আপনার কাকে গুরুত্ব দিলেন? হায় হায়, আমি আবার কোনো নেতার বিরুদ্ধে বলতেছি না, আপনারা আবার রাগ করিয়েন না, আমি বোঝানোর জন্য বলতেছি আপনাদেরকে, জাস্ট উদাহরণ দিচ্ছি। আল্লাহ তাআলা আবার কোরআনুল কারীম সূরা বাকারায় বলতেছেন, ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। আপনি যদি আল্লাহকে স্মরণ করেন, আল্লাহ কি আপনাকে স্মরণ করবে না? আমি যদি আল্লাহকে স্মরণ করি, আল্লাহ কি আমাকে স্মরণ করবে না? আল্লাহকে স্মরণ তো আল্লাহ তো এমনি স্মরণ করবে। আপনি তো স্মরণ করা অবস্থায় এই আল্লাহর নিকট আমলনামা পৌঁছানো হবে, আল্লাহ দেখবে, ও আমার অমুক বান্দা এই এখনো নামাজ অবস্থায় আছে, মাশাআল্লাহ। কি চায় আমার এই বান্দা? কি চায়? ফেরেশতারা কি চায়? কি চায় আমার এই বান্দা?
আল্লাহ যদি কারো প্রতি এরকম সন্তুষ্ট হয়ে যায়, তার কি দুশ্চিন্তা থাকার কথা? কাল্লা, কখনো নয়। জুমার দিন বেশি বেশি দোয়া করবেন। আর দোয়াই হচ্ছে ইবাদতের মগজ, ইবাদতের মূল। যত বেশি দোয়া করতে পারেন জুমার দিনে, জুমার রাত্রিতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুআ হুয়াল ইবাদত, দোয়া হচ্ছে মূলত ইবাদত। দোয়া হচ্ছে মূলত কি? ইবাদত। আমরা যত ইবাদত করি সবই হচ্ছে দোয়া, সবই কি? দোয়া, আল্লাহর নিকট চাওয়া, আল্লাহর নিকট চাওয়া। এরপরে জুমার দিন কোন কাজের সাথে নিজেকে জড়িয়ে রাখবেন? জুমার দিন বেশি বেশি কোরআন তেলাওয়াত নিজেকে মশগুল রাখবেন। কেননা আল্লাহকে স্মরণ করার, আল্লাহর সাথে কথা বলার সবচাইতে বড় মাধ্যম যোগাযোগের ব্যবস্থা হচ্ছে কোরআন তেলাওয়াত। কি তেলাওয়াত করা? কোরআন তেলাওয়াত করা। জুমার দিন রাতে, জুমার দিন সারাদিন, সকালে মসজিদে গমন করে যতটুকুন সময় পারেন কোরআনটাকে একটু হাতে নেবেন, যা পারেন একটু কোরআন পড়বেন, কোরআন বোঝার চেষ্টা করবেন। এটা হচ্ছে জুমার দিনের কর্ম। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বারা সূরাতুল কাহাফ ফি ইয়াউমিল জুমুআতি, যেই ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করবে, পাঠ করবে, আদা আলাহুন নূরা মা বাইনাল জুমাআতাইনি, আল্লাহর নবী বলেন তার ইমানের আলো এক জুমা থেকে পরবর্তী জুমা পর্যন্ত চমকাতে থাকবে। এই জুমায় সূরা কাহাফ পাঠ করেছেন, সকাল থেকে জুমার যে কোনো সময় পাঠ করেছেন, পরবর্তী জুমা পর্যন্ত আপনার ইমানের নূর, অর্থাৎ আপনাকে কল্যাণ, আল্লাহ তাআলার কল্যাণ আপনাকে আগামী এক সপ্তাহ বেষ্টন করে রাখবে। আল্লাহু আকবার। এবং জুমার দিন বেশি বেশি কোরআন তেলাওয়াত করেন। জুমার দিন হচ্ছে দিনসমূহের সর্দার না? দিনসমূহের সর্দার না? তো দিনসমূহের সর্দারে যে কোরআনকে সম্মান করবে, কোরআনকে গ্রহণ করবে, কোরআন বোঝার চেষ্টা করবে, আল্লাহ তাকেও সর্দার বানাই দিবেন, আল্লাহ তাকেও নেতা বানাই দিবে। আল্লাহ নবীর হাদিস দেখেন, আপনি যদি কোরআন ছেড়ে দেন তো আল্লাহ আপনাকে ধাক্কা দিয়ে ফেলে দিবে, যত ইমানদার দাবি করেন। ইমানদার দাবি করলে হয় না। আমি আগেও বলেছি, আবু জাহেল কোনোদিন নিজেকে কাফের সে কথা বলে নাই, বলছে নাকি? আবু জাহেল কি নিজেকে কাফের বলে স্বীকার করছে? সে বলতো আমি মিল্লাত ইব্রাহিমের উপর আছি। আসলে কি সে মিল্লাত ইব্রাহিমের উপর ছিল? কাল্লা, কখনো না। কারণ সে তো ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের বংশধর নয়। আমরাও নবীর বংশধর, কিন্তু আমরা তো অনেক পরের। কিন্তু আবু জাহেল, আবু লাহাব, কাফেররা, মক্কার যে সকল কাফেররা আল্লাহ নবীর উপর জুলুম করেছিল, তারা কিন্তু সরাসরি ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালামের বংশধর। এরপরে আসার পরেও তারা কি ইমানের সাথে ছিল? আল্লাহ তাআলা বলছেন সূরা ইউসুফ আয়াত নং 106, ওয়ামা ইউমিনু আকসারহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। অধিকাংশ লোক ঈমান আনার পরেও মুশরিক, ঈমানও আনছে আবার মুশরিক।
ইমানদার যদিও দাবি করেন, কিন্তু আপনার ভিতরে কোরআন নাই, কোরআন তেলাওয়াত করেন না, কোরআন বোঝার চেষ্টা করেন না, কোরআনের আইন বাস্তবায়ন করার চেষ্টা করেন না, আল্লাহ বলতেছে তোমাকে ধাক্কা দিয়ে ফেলে দিব। রসুলের হাদিস দেখেন, সহিহ মুসলিমের হাদিস। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা, আল্লাহ তাআলা এই কিতাব দ্বারা কোন কোন জাতিকে সম্মানিত করেন, নেতৃত্ব দান করেন, ক্ষমতা দান করেন, ওয়ায়াদআ আখরিন, এবং বাকিদেরকে ধ্বংস করে দেন, দাস হিসাবে বানিয়ে দেন। আজকে মুসলিম কোন দেশে কোরআন আছে আমাকে দেখান। আমাদের কার ভিতরে কোরআন আছে? এত অশান্তি, মানুষের গোলামি কেন করতে হয়? আপনার প্রয়োজনে আরেকজনের দ্বারস্থ কেন করতে হয়? আমার আপনার ভিতরে কোরআন নেই, সমাজে কোরআন নেই, রাষ্ট্রে কোরআন নেই, আন্তর্জাতিকভাবে কোথাও কোরআনের অনুসরণ করা হচ্ছে না। আর এই জন্য আমরা কোরআন নিয়ে গবেষণা পর্যন্ত করি না। আমাদের এই কোরআন নিয়ে খ্রিস্টানরা কিন্তু গবেষণা করে। আজকে খ্রিস্টানরা আমাদেরকে মারার জন্য বড় বড় পরমাণু তৈরি করছে, বড় বড় ড্রোন তৈরি করছে, রকেট তৈরি করছে, বড় বড় মিসাইল তৈরি করছে। আর আমরা বউ তালাকের ফতুয়া নিয়ে, আর আমরা ছোটোখাটো বিষয় নিয়ে কে কোথায় হাত বাঁধবে, কে কোথায় রুকু দিবে, কেমনে কি করবে, এইগুলো নিয়ে আমরা মারামারিতে লিপ্ত। কারণ আমরা আসলে কোরআন নিয়ে গবেষণা করতেছি না। এই জন্য আমরা আজকে ক্ষণে ক্ষণে মার খাচ্ছি, আমরা অধপতিত হচ্ছি। যারা কোরআন মানবে, কোরআনের আইন বাস্তবায়ন করবে, কোরআন তেলাওয়াত করবে, কোরআন বুঝবে, তাদের জীবনটাকে আল্লাহ সুসংগঠিত করে দেবেন, তাদেরকে নেতৃত্ব দান করবেন। এটা আল্লাহর পক্ষ থেকে। নেতৃত্ব কখনো আপনি নিজে জোর করে চাইলে পাবেন না, কে নির্ধারণ করে দিবে? পৃথিবীতে যত বেটাই ক্ষমতা বসছে সেটা আল্লাহ তাআলা নির্ধারিত। তাকদীরের উপরে কারো হাত থাকে না। ক্ষমতা আল্লাহ দেবে যদি আমরা কোরআনটাকে ধরতে পারি। আজকে পশ্চিমা খ্রিস্টানপন্থীরা, ভারতের হিন্দুস্তানপন্থীরা বহু চেষ্টা করে বাংলার মুসলমানকে যেন কোরআন থেকে দূরে রাখা যায়। কোরআন থেকে দূরে রাখলে তো সুবিধা, কথা বলেন না? কোরআন থেকে দূরে রাখলে সুবিধা না? তারা দাস হয়ে, তারা আমাদের দাস হয়ে থাকবে। যদি তারা একবার কোরআন বুঝে ফেলে, কোরআন নিয়ে গবেষণা করে ফেলে, কোরআন আইন বাস্তবায়ন করে ফেলে, তো তারাই তো আমাদের নেতৃত্ব দিবে। আপনি একজন মেম্বার আছেন, বুঝেন, রাজনীতি তো আপনারা সবাই করেন। আপনি একজন মেম্বার, আপনি কি চাইবেন আগামীবারে আমার প্রতিদ্বন্দ্বী কেউ তৈরি হোক? চাইবেন? আপনি চাইবেন আমি আবার মেম্বার হই। তো আজকে পশ্চিমা যারা নেতৃত্ব দিচ্ছে তারা চায় না মুসলমানরা নেতৃত্বে আসুক। তারা চায় মুসলমানদেরকে কোরআন থেকে, কনস্টিটিউশন, সংবিধান থেকে মুসলমান দূরে থাকুক।
আজকে আমরা এত জুলুম নির্যাতনের শিকার কেন হচ্ছি? আমাদের জন্যই। আমাদের হাতে কি আসলে কোরআন আছে? কোরআন থেকে আমরা নিজেকে অনেক দূরে সরিয়ে নিয়েছি। আর এই জন্য আল্লাহর পক্ষ থেকে আমাদের জীবনটা আজকে দেখেন, পৃথিবী বিশাল, মুসলিমদের অধীনে ভূখণ্ড বেশি, এরপরেও আমাদের জন্য মনে হয় যেন এই পৃথিবীটা দুর্বিষহ সংকীর্ণ হয়ে গেছে। আল্লাহ তাআলা কোরআনুল কারীম এই কথা সংকেত দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা। আর যেই বা যারা আমার এই জিকির থেকে, জিকির বলতে এখানে কোরআনকে বোঝানো হয়েছে, আমার এই কোরআন থেকে যারা মুখ ফিরিয়ে নেবে, দূরে সরে যাবে, তাদের জীবন হবে ধনকা, সংকুচিত। কেমন হবে? সংকুচিত। আজকে মুসলমানদের জীবন সংকুচিত কিনা বলেন? এই বাংলাদেশে মুসলমানের সংখ্যা কত? জনগণের সংখ্যা 18 কোটি বলে, আর কারো প্লাস হবে, কেউ কেউ বলে 20 কোটি প্লাস হবে। যদি এই দেশে 16 কোটি মুসলমানও থাকে, আমরা কি জোর গলায় কথা বলতে পারি? রাষ্ট্রে যে যখন ক্ষমতায় এসেছে, বিদেশিদের কাছে মাথা বিক্রি করে ক্ষমতায় আসতে হয়েছে। যে ক্ষমতায় আসুক, বিদেশিদের কাছে মাথা বিক্রি করে ক্ষমতা আসতে হয়েছে। কেন? আমাদের হাতে আমাদের অস্ত্র নাই, আমাদের পরমাণু বোমা নাই। আমি এই জন্য বলি নাই যে আপনারা পরমাণু বোমা তৈরি করেন, আমাদের হাতে কোরআন তো নাই। কোরআনটা হচ্ছে সবচেয়ে বড় পরমাণু বোমা। আপনি মানুষকে মেরে নির্যাতন করে তার আদর্শ পরিবর্তন করতে পারবেন না, কিন্তু কোরআন দিয়ে পারবেন। কোরআন দিয়ে সহজেই সম্ভব। কোরআন দিয়ে মানুষের ভিতরে শান্তি প্রতিষ্ঠিত সম্ভব। আল্লাহ তাআলা বলেন, যারা কোরআন থেকে দূরে সরে যাবে, ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, দুনিয়া তো তাদের জন্য সংকীর্ণ হবে, কিয়ামতেও আমি তাদেরকে অন্ধ করে উঠাবো। কি করে উঠাবেন? দুনিয়াতে যে আপনি কোরআন দেখতে পারেন নাই, উপন্যাস পড়ছেন, রবি ঠাকুরের বই পড়ছেন, শেক্সপিয়রের বই পড়ছেন, কোরআন তো আপনি খুলে দেখেন নাই, চোখ দিয়ে মোবাইল দেখছেন, মোবাইলের ফিসটা উল্টাইছেন, কোরআন যে চোখ দিয়ে দেখেন নাই, আল্লাহ তাআলা সেদিন আপনাকে আমাকে অন্ধ করে উঠাবে। আর সেদিন আমরা বলবো, ওই সকল লোকেরা বলবে, ক্বালা রব্বি লিমা হাশারতানি আমা, হে আমার প্রতিপালক, আপনি আমাকে অন্ধ করে কেন উঠালেন? হে আমার প্রতিপালক, আমি তো অন্ধ ছিলাম না, আমাকে কেন অন্ধ করে উঠালেন? ওয়াকাদ কুনতু বাসীরা, আমি তো দুনিয়াতে চক্ষুষ্মান ছিলাম। তুমি দুনিয়াতে যতই চক্ষুষ্মান ছিলে, কিন্তু তুমি কোরআন তো দেখো নাই, কোরআন তো মানো নাই। এই জন্য আল্লাহ তাআলা কিয়ামতের দুনিয়াতে তো শাস্তি দিবে দিবে, পরকালেও শাস্তি দিবে। যেই জাতি, যেই ব্যক্তি, যেই গোষ্ঠী, যারাই হোক না কেন, কোরআনকে বিতাড়িত করার চেষ্টা করবে, আল্লাহ তাদেরকেই সমাজ থেকে, মানুষের সমাজ থেকে বিতাড়িত করে দেবেন। এটা ক্ষণে ক্ষণে পরিচিত। আজকে আপনি দেখেন না, আমেরিকার দিকে দেখেন, মুসলমানদের উপর নির্যাতন তো কম করে নাই। গাজাটাকে কি বানাইছে, এক ধ্বংসের নগরী, মনে হয় যেন কয়েক হাজার বছর আগে ধ্বংস হয়ে গেছে। আল্লাহ ধরেছে তোমাদের ভিআইপি এলাকা, বাংলাদেশের ভিআইপি এলাকা কোনটা?
গুলশান না? গুলশান। আর আমেরিকার ভিআইপি, হলিউডের বড় বড় তারকা, নর্তকীরা সবগুলো থাকতো কোথায়? Los Angeles. আল্লাহ বলতেছে, দাঁড়াও, আমি পাঠাইতেছি, আমিও পাঠাচ্ছি। তোমরা গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করেছ, আজকে তোমাদের কোটি কোটি টাকার মালিক রাস্তার ফকির হয়ে গেছে। আল্লাহ ধরেছে, তছনছ করে দিয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুক। সর্বশেষ কথা, জুমার দিনের সবচেয়ে বড় কাজ হচ্ছে, বড় আমল হচ্ছে জুমার নামাজ পড়া। আজান শুনেছে, তাকে সাথে সাথে কোন দিকে আসতে হবে? মসজিদের দিকে আসতে হবে, জুমার নামাজ আদায় করতে হবে। আবার জুমার নামাজ পড়েই আবার দৌড়িয়ে বাড়ির দিকে চলে গেলাম এমনটা নয়। জুমার দিন শুধু ফরজ নয়, নফল সুন্নত আদায় করতে হবে। সর্বশেষ একটা হাদিস বলে আমরা শেষ করে দিচ্ছি। হযরতে আতা রাহিমাহুল্লাহ বলেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় অবস্থানকালে জুমার ফরজ সালাতের পরে স্থান পরিবর্তন করতেন, সামনে একটু এগিয়ে গিয়ে আগে 2 রাকাত নামাজ পড়তেন, আবার স্থান পরিবর্তন করে আরও 4 রাকাত নফল নামাজ পড়তেন। আমরা যেটা পড়ি আর কি, 4 রাকাত সুন্নত পড়ি, আরও 4 রাকাত পড়তেন। কিন্তু তিনি মদিনায় গিয়ে এমনটা করতেন না। মদিনায় ফরজ নামাজ পড়ে তিনি বাড়ি চলে যেতেন, বাড়িতে গিয়ে 2 রাকাত নামাজ আদায় করতেন। অর্থাৎ হাদিসে এরপর আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী ঠিক এমনটাই করতেন। মানে জুমার নামাজ কেউ যদি জুমার পরে সুন্নত পড়ে, মসজিদে পড়লে কয় রাকাত? 4 রাকাত। মসজিদে পড়লে কয় রাকাত? 4 রাকাত। বাড়িতে পড়লে, আর আমাদের বাংলাদেশে তো অভ্যাস, বাড়ি যে পড়ে, বাড়ি যে পড়বেন, এটা বিশ্বাসযোগ্য হয়? সালামটা ফিরে কেন দৌড় দি বাইরে হে টেনশনে থাকে। সুন্নত পড়া ছাড়া একজনও বাড়ি যাবেন না, সুন্নত পড়ে যাবেন। আর জুমার দিন দোয়া কবুলের সময় এত এত তাড়াহুড়া করেন কেন? আল্লাহর সাথে একটু যোগাযোগ বজায় রাখি যান না, যোগাযোগ করে যান। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুক, কোরআন সুন্নাহর জন্য এবং জুমার দিনের ফজিলত বরকত আমাদের উপর অবতীর্ণ করুক। সকলে বলি আমিন।